এদেশে যারা কোরআন এবং সুন্নাহ নিয়ে কথা বলেছে, তাদেরকে গ্রেফতার করা হয়েছে। বয়োবৃদ্ধ আলেম শ্রেণীর পায়ে ডান্ডা বেড়ি পরিয়ে তারা কারাগার থেকে নিয়মিত কোর্টে উঠেছে। এই দৃশ্য আমাদের কাছে স্পষ্ট দেখেছি। তারা আজকে মব জাস্টিসের কথা বলা হচ্ছে, আজকে বিচার বহির্ভূত হত্যার কথা আমরা শুনতে পাচ্ছি, অথচ এদেশে ইসলাম নিয়ে যারা কথা বলে, আমরা দেখেছি স্পষ্ট জামাত ইসলামীর আমির মাওলানা মতিউর রহমান নিজামী, ইসলামী ছাত্র শিবিরের প্রথম কেন্দ্র সভাপতি মীর কাসেম ভাই সহ অনেককে এদেশের মানুষকে বিচারিক কায়দায় অবৈধভাবে বিচারিক কিলিং এর মাধ্যমে তারা হত্যা করে তারা প্রমাণ করেছে এদেশে তারাই প্রথম বিচার বহির্ভূত হত্যার যাত্রা শুরু করেছে। আমরা দেখেছি রাজপথে ইসলামী ছাত্র শিবিরের জনশক্তিকে গুলির অর্ডার দিয়েছিল এই হাসিনা এবং তার ফ্যাসিস্ট রিজিম। আমরা দেখেছি আমাদের ইসলামী ছাত্র শিবিরের পড়ার টেবিল থেকে কোরআন এবং সাহিত্য হাদিসকে যখন উদ্ধার করা হয়েছে, তারা বলেছে এটা জঙ্গি, অথচ সেটা ছিল কোরআন এবং হাদিস। আজকে সেই চিত্র শেষ। আমরা দেখতে পাচ্ছি, প্রিয় উপস্থিতি, আজও দ্বীন নিয়ে ষড়যন্ত্র করা হচ্ছে, দ্বীনের চর্চা নিয়ে ষড়যন্ত্র করা হচ্ছে। আজকেও দেখলাম সাতক্ষীরার মতো একটি গুরুত্বপূর্ণ জায়গায় আওয়ামী এবং তার ফ্যাসিস্ট যারা এখনো রাষ্ট্রের বিভিন্ন জায়গায় জায়গায় বসে আছে, তারা ইসলামী ছাত্র শিবিরের জনশক্তিদেরকে আঘাত করেছে। আমরা নিন্দা জানাই। ইসলামী ছাত্র শিবির প্রতিহিংসার কোনো রাজনীতি করে না। ইসলামী ছাত্র শিবির এদেশে দ্বীন প্রতিষ্ঠার আন্দোলন করে। প্রিয় উপস্থিতি, আমাদের একটি বিষয় স্পষ্ট হওয়া উচিত। আমরা আজকে সিরাতের এই আলোচনায় এসেছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন আমাদের জন্য সর্বোত্তম আদর্শ। আমাদের জন্য সর্বোত্তম আদর্শ হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কোরআনের বক্তব্য হলো, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন আমাদের জন্য সর্বোত্তম আদর্শ। কাজেই কেউ যদি, আজকে আমরা শুনতে পাচ্ছি রাষ্ট্র সংস্কার হবে, রাষ্ট্র যদি সংস্কার হয়, সেই রাষ্ট্রে যদি আল্লাহর রসুলকে অনুসরণ না করা হয়, তাহলে আমি স্পষ্ট করে এই লাল দিঘির ময়দানে দাঁড়িয়ে স্পষ্ট করে বলতে পারি, সেই সংস্কার হবে ব্যর্থ, সেই সংস্কার হবে অকার্যকর সংস্কার। কাজেই আমাদের দাবি থাকবে, আজকে যারা রাষ্ট্র সংস্কার